আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি আপনাদের সঙ্গে। আশা করছি সবাই ধৈর্য নিয়ে আজকের ব্লগটা দেখবেন আর আপনাদের কাছে ভালো লাগবে। তো রাতের বেলা একটু বাইরে গিয়েছিলাম, কাজে বের হয়েছিলাম। তো আসার পথে ভাবলাম যে যেহেতু বাজার দিয়ে আসতেছি তো কিছু কেনাকাটা করে নিয়ে যাই। এইখানে কিছু ফ্রুটস কিনেছি, সেগুলোকে বের করে রাখছি, কারণ সকালবেলা বের করতে গেলে দেখবো অনেকটাই খারাপ হয়ে গেছে। তো রাতের বেলা এগুলোকে আমি বের করে রাখছি। আজকে পেঁপে নিয়ে আসছি, বাট পেঁপেগুলো তেমন একটা ভালো পড়েনি, যেহেতু রাতের বেলা সারাদিন এগুলো বিক্রি হয়েছে। রাতের বেলা আসলে ভালো কিছুই পাওয়া যায় না, সকাল টাইমে বাজারে গেলে খুব ভালো একদম ফ্রেশ বাজার করা যায়। যাই হোক, এখানে দুই ধরনের মাছ নিয়ে আসছি আর একটা মুরগি নিয়ে আসছি। বাচ্চারা যেহেতু পাস্তা নুডলস এগুলোতে একটু চিকেন দিলে পছন্দ করে, তাই চিকেন নিয়ে আসছি এখানে। আর মাছগুলোকে ধুয়ে একদম পরিষ্কার করে তারপরে ফ্রিজে রাখবো। এটা হচ্ছে পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে নিয়েছি অলরেডি, তারপরে বিছানাটা ঝেড়ে নিয়েছি। অনেকদিন যেহেতু ব্লগ করি না, তাই আসলে এইবার একদম এলোমেলো হয়ে গেছে যে কি ব্লগে দেখাবো আপনাদের সঙ্গে। মানে কন্টিনিউ না করলে সব কিছু যেরকমটা হয় আর কি, ঠিক তেমনই। তো আমি এই তো বিছানাটা ঝেড়ে নিলাম, সেই সাথে ড্রেসিং টেবিলের উপর এবং ওয়ার্ড্রোবের উপরটা ঝেড়ে নেব। তো অনেক দিন পর ব্লগ করছি, সেই সাথে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আজকে নতুন আমার ব্লগ দেখছেন, আপনাদের কাছে যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। এখানে কিছু বউ বানিয়েছিলাম ক্লিপে লাগানোর জন্য। রাইসা আসলে বাহিরে গেলেই এই ক্লিপগুলো দেখে কিনতে চায়, তো ভাবলাম আমার বাসায় যেহেতু অনেকগুলো কাপড় আছে ওকে কিছু এগুলো বানিয়ে দিই। তো বানিয়ে রেখেছি, এখন জাস্ট ক্লিপে লাগিয়ে দিব। আর এই ক্লিপগুলো দেখলাম বেশ অনেকটাই প্রাইস নেয়, বড় সাইজেরগুলো প্রায় একশো দেড়শো টাকা করে চায়। তো ভাবলাম বাসায় বানিয়ে দিই, তো বাসায় কিছু বানিয়ে নিয়েছি, এগুলো ক্লিপে সেট করে নিলেই হবে। দুপুরে রান্না বাড়া করতে চলে আসলাম রান্নাঘরে। আজকে করলা ভাজি, ছোটো মাছ আর কচুর ঘাটি রান্না করব। এখানে ছোটো মাছ একদম সব মশলা দিয়ে আমি মেখে নেব। হলুদ, মরিচ, পরিমাণ মতো লবণ, আদা রসুন আর অল্প একটু জিরা বাটা দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচগুলোকে মেখে নিয়েছি। তারপরে এটার সাথে মাছগুলোকে মেখে নিব। যেহেতু ছোটো মাছ তাই আগে মশলাটার সঙ্গে টমেটো পেঁয়াজগুলো মেখে নিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে আর একটু মেখে যতটুকু পরিমাণে পানি লাগবে সেই পরিমাণে পানি দিয়ে আমি একবার বসিয়ে দেব। আসলে গুঁড়া মাছ রান্না করাটা খুব সহজ, কিন্তু পরিষ্কার করাটাই খুব কষ্ট। তো যাই হোক, এখন এটাকে আমি বসিয়ে দিব চুলায়। রাইসার বাবা তেমন একটা গুঁড়ো মাছ খেতে চায় না, আর ওদের এদিকটাতে মানে কুমিল্লার এদিকে ছোট মাছও ওরা ভেজে খায়। তো সব ধরনের মাছ আসলে ভেজে খাওয়া যায় না, যেরকম এই যে কাচকি মাছ, এগুলো তো আসলে ভাজা সম্ভব হয় না। তো সেই মাছগুলো একদমই পছন্দ করে না, বাট আমার কাছে কাচকি মাছ খুবই ভালো লাগে, আমার খুব পছন্দের একটা খাবার। তো আজকে তাকে খাওয়ানোর জন্য একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করব। তো একটু পরে দেখাচ্ছি। এখানে করলা ভাজি করে দিয়ে নিয়েছি আলু দিয়ে। তো করলা ভাজিটা আবার রাজ বেশ পছন্দ করে, তো ওর জন্য করলা ভাজি করে নিয়েছি। করলাটা নামিয়ে নিলাম ভাজিটা। আর এইদিকে তরকারিতে যখন বলক এসে যাবে আমি তিন চার টুকরা আম দিয়ে দিচ্ছি, একটু যেন হালকা টক টক লাগে। আর সে হচ্ছে টক তরকারি খুবই পছন্দ করে, যে কোনো সিজনের যেরকম চালতা, জলপই বা অন্যান্য যে টক ফলগুলো হয় সেগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করলে বা ডালে রান্না করলে, ডাল মানে ডালে দিলে আর কি, সে খুব পছন্দ করে। তো আজকে আমি আম দিয়ে রান্না করেছি ছোটো মাছ, সে কিন্তু দুপুরবেলা সে এই কাচকি মাছ দিয়ে ভাত খেয়েছে। যাই হোক, ভালো লাগলো, কারণ ছোটো মাছ কিন্তু খাওয়াটা খুব জরুরি। তো আমি এখানে খাবার নিয়ে নিলাম। এই তো সবাই মিলে খেতে বসে পড়েছি দুপুরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।